বিসমিল্লাহির রহমানির রহিম। কী অবস্থা সবার? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো দেখেন, আল্লাহ রব্বুল আলামিন যে সব কিছু দিয়েও আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা করেন এবং যে আমরা নবীর উপর ঈমান এনেছি কিনা এটিও পরীক্ষা করে দেখেন। তো দেখেন, এটি হচ্ছে সূরা আদ-দুখানের 17 নং আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ ফাতান্না ক্বাবলাহুম কওমা ফিরআউনা ওয়া জাআহুম রাসূলুন কারীম। তর্জমা: এদের পূর্বে আমি ফেরাউন সম্প্রদায়কেও পরীক্ষা করেছিলাম এবং এদের মাঝে আমি আমার সম্মানিত এক নবীও এসেছিল। অর্থাৎ পরীক্ষা স্বরূপ বলতে ফেরাউন সম্প্রদায়কে পার্থিব সুখ শান্তি ও স্বচ্ছন্দে দানে ধন্য করেছিলেন এবং এক সম্মানিত নবী ঈসা আলাইহিস সালামকেও প্রেরণ করেছিলেন। কিন্তু দেখেন, তারা না তার প্রতিপালকের উপর কৃতজ্ঞতা প্রকাশ করলো আর না নবীর উপর ঈমান আনলো। তো দেখেন, আল্লাহ রব্বুল আলামিন সব কিছু দিয়ে তাদেরকে সুখ শান্তি সব কিছু দিয়েও তার এমন কিছু ছিল না যে ফেরাউন সম্প্রদায়ের যে কোনো কিছুর কমতি ছিল না, মানে নাই বলতে কিছু ছিল না। এরকমভাবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দিয়েছিলেন। কিন্তু দেখেন, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ না করার কারণে এদের সবাইকে নীল নদের মধ্যে ডুবিয়ে মারা হয়েছিল। এগুলো সবাইকে, ফেরাউন সম্প্রদায়কে, মানে নীল নদের মধ্যে সবাইকে ডুবিয়ে মেরেছিলেন। তো আল্লাহ তাআলা দেখেন, সব কিছু দিয়েও কিন্তু আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করেন, দেখেন যে আমরা আসলে কি আল্লাহ তাআলা কৃতজ্ঞতা প্রকাশ করতেছি কি না, যে আল্লাহ রব্বুল আলামিন যে সব কিছুর মালিক, আল্লাহ তাআলা যে এমনি এমনি সব কিছু দেন নাই, আল্লাহ কিন্তু ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তো পরিশেষে আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালিত করে এবং আমাদের মৃত্যুর আগে যেন মৃত্যুর সম্বলগুলো নিয়ে যেন আমরা কবরে শায়িত হতে পারি, এই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করে। আমিন।